আরও একটি সুন্দর কালেকশন নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি dress, ওয়েটলেস সব জর্জেট কাপড়। এটা পুরাটা অল ওভার আপনার এমব্রয়ডারির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর একটি dress. নেক পোর্শনে দেখেন গলার ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া আছে, পুরো অল ওভার। আমি আপনাদেরকে দামানের সাইডটা দেখাচ্ছি। দামানের সাইডটা আপনার টার্সেল করা থাকবে, পুরো অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি। এই হচ্ছে ড্রেসের হাতা, হাতাটার মধ্যে হেভি ওয়ার্ক এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। হাতা হবে ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর, পুরো দোপাট্টার মধ্যে এমব্রয়ডারির কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটার সাথে প্যান্টের কাপড় পাবেন। প্যান্টটা হচ্ছে আপনার স্যান্টন কাপড়। এই হচ্ছে দোপাট্টা।